আসসালামু আলাইকুম বন্ধুরা, বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতির একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, রিসেন্টলি ইউনানী-আয়ুর্বেদিক এবং হোমিও বোর্ডের ভর্তি বিজ্ঞপ্তি 2024 প্রকাশ করা হয়েছে, অর্থাৎ BUMS, BAMS এবং BHMS এর কোর্সে ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আজকের ভিডিওতে আমরা এই বিজ্ঞপ্তি নিয়ে খুঁটিনাটি আলোচনা করব, প্রতিটি অংশ আলোচনা করব, যাতে করে এই বিজ্ঞপ্তির ব্যাপারে একদম ক্লিয়ার ধারণা হয়ে যায়। পাশাপাশি এই তথ্যগুলোর মাধ্যমে তুমি সহজেই আবেদন করে ফেলতে পারো। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখা তোমার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, অনুরোধ করছি সাবস্ক্রাইব করার। অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে thank you so much. চলো শুরু করা যাক। প্রথমে আলোচনা করি কোর্স এবং আসন সংখ্যা। এখানে সর্বমোট 360টি আসন রয়েছে। এর মধ্যে BUMS এবং BSMS কোর্সে মোট 210টি আসন রয়েছে। যেমন এখানে প্রতিষ্ঠানের মধ্যে যেমন সরকারি ইউনানি এবং আয়ুর্বেদিক মেডিকেল কলেজ, যেটা সরকারি, যেখানে দুটি কোর্স রয়েছে, BUMS যেখানে 25 জনের সিট রয়েছে এবং BAMS যেখানে 25টি সিট রয়েছে। সর্বমোট সাধারণদের জন্য 47টি আসন রয়েছে। কোটার জন্য সর্বোচ্চ 2টি এবং উপজাতির জন্য একটি, সর্বমোট 50টি আসন রয়েছে। এছাড়া রওশন জাহান ইউনানি মেডিকেল কলেজ, যেটা একটি বেসরকারি মেডিকেল কলেজ, যেটা লক্ষ্মীপুরে অবস্থিত এবং এখানে একটি কোর্সে রয়েছে BUMS, যেখানে 47টি আসন রয়েছে সাধারণদের জন্য, কোটার জন্য রয়েছে 3টি, সর্বমোট এখানে 50টি আসন রয়েছে। অন্যদিকে হামদর্দ ইউনানি মেডিকেল কলেজ বগুড়া, এখানে একটি কোর্সই রয়েছে BUMS course এবং এটা একটি বেসরকারি কলেজ এবং এখানেও 47টি আসন রয়েছে সাধারণদের জন্য, কোটার জন্য রয়েছে 3টি, অর্থাৎ মুক্তিযোদ্ধা কোটার জন্য রয়েছে 3টি এবং সব মিলে এখানে 50টি আসন রয়েছে। সর্বশেষ Hamdard institute of Unani Ayurvedic medicine Gazaria Munshiganj, এখানে দুটি কোর্স রয়েছে BUMS এবং BAMS। এখানে BUMS এর ক্ষেত্রে 28টি আসন রয়েছে সাধারণদের জন্য, BAMS এ 28টি আসন রয়েছে সাধারণদের জন্য, কোটার জন্য রয়েছে প্রতি বিভাগের জন্য দুটি করে এবং মোট আসন রয়েছে 60টি, অর্থাৎ 30টি 30টি 60টি আসন রয়েছে। এবার আসি BUMS এবং BSMS course নিয়ে কথাবার্তা। এখানে সর্বমোট 150টি আসন রয়েছে। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ এখানে সরকারি হোমিওপ্যাথি মেডিকেল কলেজ, এখানে অবশ্যই এটা সরকারি কলেজ এবং এখানে সাধারণদের জন্য 47টি আসন রয়েছে। FQ অর্থাৎ মুক্তিযোদ্ধা কোটার জন্য রয়েছে সর্বোচ্চ 2টি এবং উপজাতির জন্য রয়েছে একটি, মোট 50টি আসন রয়েছে। বাংলাদেশ হোমিওপ্যাথি মেডিকেল কলেজ কালী মন্দির ঢাকাতে অবস্থিত, এটা বেসরকারি একটি ইনস্টিটিউট বা কলেজ। এখানে সাধারণদের জন্য 47টি আসন রয়েছে এবং ডিপ্লোমাধারীদের জন্য 47টি আসন রয়েছে। এখানেও মুক্তিযোদ্ধা কোটা 3টি করে রয়েছে এবং মোট আসন 50টি 50টি 100টি আসন রয়েছে। সর্বমোট হোমিওপ্যাথিতে 150টি আসন রয়েছে। আশা করি আসনের ব্যাপারে একদম ক্লিয়ার হয়ে গেছো।
এবার আসি আবেদনের ন্যূনতম যোগ্যতা, এটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। এসএসসি অবশ্যই বিজ্ঞান শাখা থেকে হতে হবে, পাশাপাশি 2020 বা 2021 সালে পাশ করতে হবে এবং পেতে হবে 3.50 ন্যূনতম। অন্যদিকে এইচএসসি বিজ্ঞান শাখা থেকে হতে হবে এবং পাশ করতে হবে 2022 অথবা 23 সালে এবং এখানেও 3.50 পেতে হবে ন্যূনতম। মোট জিপিএ পেতে হবে 8.0। উপজাতি এবং পার্বত্য অউপজাতিদের ক্ষেত্রে 3.0 প্রয়োজন হবে আলাদা করে এবং মোট জিপিএ প্রয়োজন হবে 7.0। আশা করি এতটুকু ক্লিয়ার। আরেকটি শর্ত রয়েছে, সেটা হচ্ছে এইচএসসিতে পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান বিষয়টি থাকতে হবে এবং এখানে জীববিজ্ঞানে 3.50 পেতে হবে ন্যূনতম। এখানে দিতে হয়, সাধারণদের জন্য ভাইবা দিতে হয় না। আর এখানে 100 নম্বরের প্রশ্ন হয়, 100টি এমসিকিউ এবং এখানে সময় দেওয়া হয় 1 ঘন্টা। আর এখানে পাস মার্ক 40-এ ধরা হয়েছে। জীববিজ্ঞান 30 নাম্বার, রসায়ন 25 নাম্বার, পদার্থ থেকে 20 নাম্বার এবং ইংরেজি 15, সাধারণ জ্ঞান থেকে 10 নাম্বার, সর্বমোট 100 নাম্বার। এইচএসসি সিলেবাস অনুযায়ী পরীক্ষাটি নেওয়া হয়। অন্যদিকে যারা ডিপ্লোমাধারী শিক্ষার্থী রয়েছে তাদের ক্ষেত্রে সংশ্লিষ্ট ডিপ্লোমা কোর্সে থেকে 75 নাম্বার প্রশ্ন আসে, ইংরেজি থেকে 15 নাম্বার, সাধারণ জ্ঞান থেকে 10 নাম্বার প্রশ্ন আসবে, সর্বমোট 100 নাম্বার এবং এখানে পাস নাম্বার 40-এ ধরা হয়েছে। এবার আসি মেধা তালিকা কীভাবে করা হবে। মেধা তালিকা তোমার এসএসসি জিপিএকে 8 দিয়ে গুণ করে সর্বোচ্চ 40 নাম্বার বা 40% এবং এইচএসসি জিপিএকে 12 দিয়ে গুণ করে সর্বোচ্চ 60 নাম্বার অর্থাৎ 60% ধরা হবে। এর সাথে ভর্তি পরীক্ষার 100 নাম্বার, তার মানে হচ্ছে 200 নাম্বারের উপর ভিত্তি করে মেধা তালিকা প্রণয়ন করা হবে। এখানে একটি কথা জানিয়ে রাখি, বেসরকারি বাংলাদেশ হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ BHMS কোর্সে ডিপ্লোমা ডিগ্রিধারী শিক্ষার্থীদের জন্য 50টি আসন সংরক্ষিত রয়েছে, যেটা তোমাদেরকে দেখালাম। ডিপ্লোমা পাশকৃত বর্ণিত শিক্ষার্থীদের আগামী 8/5/2024 তারিখ থেকে 20/5/2024 তারিখের মধ্যে এসএসসি পরীক্ষার মার্কশিট, ডিপ্লোমা পাশের চূড়ান্ত পর্বের মার্কশিট, ডিপ্লোমা সনদের সত্যায়িত কপি, হোমিওপ্যাথিক বোর্ডের নিবন্ধনের সত্যায়িত কপি নিম্ন স্বাক্ষরকারী দপ্তরের জমা প্রদান করে আইডি নাম্বার গ্রহণ করতে হবে। অর্থাৎ মহাখালীতে যে অফিসটি রয়েছে সেখানে গিয়ে তোমরা জমা দিবে। ভর্তি পরীক্ষার অনলাইন আবেদনের সময় যা প্রয়োজন হবে। উল্লেখ্য যে আইডি নাম্বার গ্রহণ না করলে ডিপ্লোমা পাশকৃত শিক্ষার্থীদের আবেদন গ্রহণ করতে পারবে না বা আবেদনই করতে পারবে না। আশা করি এতটুকু ক্লিয়ার। এবার আসি আবেদনের আগে কি কি করতে হবে। আবেদনের আগে বেশ কিছু জিনিস তৈরি করতে হবে, যেমন তোমার একটি ছবি স্ক্যান করতে হবে, সেটা 300 × 300 পিক্সেলের স্ক্যান করে 100 কিলোবাইটের মধ্যে তোমার কম্পিউটারে রাখতে হবে বা মোবাইলেও রাখতে পারো, মোবাইলের মাধ্যমে আবেদন করা সম্ভব, ভালো মোবাইল হলে অবশ্যই সেটা সম্ভব হবে। আর একটি স্বাক্ষর দিতে হবে, একটি সাদা কাগজে সই দিয়ে সেটাকে ছবি তুলে 300 × 80 পিক্সেল এটাকে রিসাইজ করে নিবে 60 কিলোবাইটের মধ্যে। এরপর প্রয়োজন হবে তোমার এসএসসি এবং এইচএসসি তথ্য, সাবজেক্ট চয়েস লিস্ট, অর্থাৎ কী কী সাবজেক্ট তুমি চয়েস দিবে, যা কিছুক্ষণ পর আমরা আলোচনা করছি। নিজ জেলা এবং ঠিকানা ডিটেলস দিতে হবে ইংরেজিতে। টেলিটক একটি প্রিপেড নাম্বার হতে হবে, তোমার নিজের নাম্বার হতে হবে এমন কোনো কথা নেই, যেই কারোর প্রিপেড নাম্বার হলেই চলবে, সেটা দিয়ে তুমি আবেদন ফি দিবে।
এবং নিজস্ব মোবাইল নাম্বার তোমাকে দিতে হবে, সেটা যে কোনো অপারেটর হতে পারবে, এতে কোনো সমস্যা নেই। আর টেলিটকের মাধ্যমে 1000 টাকা তোমাকে ফি দিতে হবে। এই টাকাটি মূলত রিচার্জ করতে হবে। যেভাবে আমরা মোবাইলে কথা বলি, রিচার্জ করি, ঠিক একইভাবে টেলিটক সিমের মধ্যে তোমাকে 1000 টাকা রিচার্জ করতে হবে। আর সাথে দুটি SMS পাঠানোর জন্য যে পরিমাণ টাকা, অর্থাৎ 5 টাকার মতো, অর্থাৎ 1005 টাকা বা 10 টাকা রিচার্জ করবে, সেটার মাধ্যমে তোমরা পেমেন্ট করতে পারবে। আবেদন কিভাবে করতে হবে? আবেদন করার জন্য এই ওয়েবসাইটে আসতে হবে। ওয়েবসাইটে আসার তোমার বেসিক যে তথ্যগুলো রয়েছে, অর্থাৎ এসএসসি এবং এইচএসসি তথ্য, সাবজেক্ট চয়েস এবং বিভিন্ন বেসিক যে তথ্যগুলো দেওয়ার পর তোমার জন্য একটি ইনভয়েস নাম্বার তোমাকে দেওয়া হবে এবং সেই ইনভয়েস নাম্বার দিয়ে টেলিটক সিমের মাধ্যমে তুমি 1000 টাকা পেমেন্ট করে দিবে। 1000 টাকা পেমেন্ট করার পর ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হবে এবং সেই পাসওয়ার্ড ব্যবহার করে ছবি এবং স্বাক্ষর আপলোড করতে হবে এবং সর্বোপরি নির্দিষ্ট সময়ে তোমরা প্রবেশপত্র ডাউনলোড করতে পারবে। এখন অনেকেই বলতে পারো, ভাই আমরা SMSটা কীভাবে করব। প্রথমে অনলাইনে আবেদন করার পর যখন তুমি ইনভয়েস নাম্বারটি পাবে, এরপর তোমাকে SMS করতে হবে। SMS করার জন্য প্রথমেই তোমাকে প্রিপেড সিমটা রেডি করতে হবে এবং সেটার মধ্যে পেমেন্টটা অর্থাৎ রিচার্জ করে নিতে হবে 1010 টাকা বা 5 টাকার মতো। এরপর তোমাকে প্রথম SMS পাঠাতে হবে। দুটি SMS এর মধ্যে প্রথম SMS message অপশনে গিয়ে তোমাকে লিখতে হবে UNAH, space দিবে, তারপর তোমার যে ইনভয়েস নাম্বারটি থাকবে সেই ইনভয়েস নাম্বারটি দিবে এবং সেটা পাঠিয়ে দিবে 1616222 নাম্বারে। পাঠিয়ে দেওয়ার সাথে সাথে তোমাদের একটি ফিরতি SMS-এ তোমাদের একটি পিনকোড দেওয়া হবে এবং সেই পিনকোডের সাথে 1000 টাকা কেটে নেওয়া হবে এমন একটি তথ্য তোমাকে দেওয়া হবে। এরপর তোমাকে দ্বিতীয় SMS পাঠাতে হবে। দ্বিতীয় SMS-এর জন্য তুমি আবারও মেসেজ অপশনে গিয়ে UNAH লিখবে, স্পেস দিবে, YS দিবে, স্পেস দিবে, এরপর তোমার পিন নাম্বারটি বসাবে, তারপর পাঠিয়ে দিবে 16222 নাম্বারে। ফিরতি SMS-এ তোমার টাকাটি কেটে নেওয়া হবে এবং তোমাকে একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হবে এবং সেই ইউজার আইডি পাসওয়ার্ড ব্যবহার করে তুমি ছবি এবং স্বাক্ষর আপলোড করার পর তুমি প্রবেশপত্র ডাউনলোড করতে পারবে। আশা করি পেমেন্ট করার পুরো নিয়মটা বুঝতে পেরেছ। এবার আসি গুরুত্বপূর্ণ কিছু তারিখ আলোচনা করি আমরা। আবেদন শুরু হবে আগামী 9 মে 2024 সকাল 10টা থেকে। আবেদন শেষ হয়ে যাবে আগামী 25 মে 2024 রাত 12টায়। ফি জমা দেওয়ার শেষ সময় হচ্ছে 26 মে 2024 রাত 12টায়। প্রবেশপত্র তোমরা ডাউনলোড করতে পারবে 4 জুন থেকে 6 জুন, খুব অল্প সময় দেওয়া হয়েছে। এই সময়টুকুর মধ্যে অবশ্যই অবশ্যই তোমাকে প্রবেশপত্র ডাউনলোড করে নিতে হবে। ভর্তি পরীক্ষা আগামী 7 জুন 2024 বিকেল 3টা থেকে 4টা পর্যন্ত। আর ভর্তি পরীক্ষার সময় অবশ্যই তোমার প্রবেশপত্র অর্থাৎ যেটা তুমি ডাউনলোড করবে সেটা প্রিন্ট আউট করে নিয়ে যাবে এবং রঙিন প্রিন্ট আউট করবে এবং সাথে এইচএসসি পরীক্ষার যে মূল প্রবেশপত্রটি রয়েছে সেটা সঙ্গে করে নিয়ে যাবে। এক কথা জানিয়ে রাখি, আবেদন করার সময় ছবি স্বাক্ষরে যদি কোনো রকম প্রবলেম দেখা যায়, কোনো তথ্য তোমার প্রয়োজন রয়েছে বা কোনো সহযোগিতা দরকার, কারিগরি সহযোগিতা দরকার, তাহলে এই নাম্বারগুলোতে তোমরা যোগাযোগ করতে পারো। আর তোমরা দেখতে পাচ্ছ এখানে 3টি কোর্স রয়েছে এবং সাথে কোড নাম্বারগুলো তোমাদের দেওয়া আছে। বন্ধুরা, পরীক্ষাটি সাধারণত ঢাকায় হয়ে থাকে, তবে যখন তোমরা প্রবেশপত্র ডাউনলোড করবে সেখানে কেন্দ্রের নাম এবং তোমাদের ভেন্যু সবকিছু উল্লেখ করা থাকবে। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। পরবর্তী আপডেট এবং সঠিক তথ্যের জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফিজ।